কোনো ছেলের শখ হলো মোটা তাজাকরণ, তো সেক্ষেত্রে তার পুঁজি নাই, তার শিক্ষা আছে, সে হয়তো বিভিন্ন কোর্স করে জানে যে গরু কীভাবে মোটা তাজা করতে হয়, সে কোথায় যাবে? শুধু গাভীকেই আপনি লোন দিবেন, সে গরু পালে বলে তাকে সামাজিকভাবে ওই যে গরু পালে গরু পালে এই টাইপের কথাবার্তা না বলে তার লোনের দরকার, সে কোথাও থেকে কিছু পাচ্ছে না। আমি আগে বলছি যে এটাকে একটা সামাজিক আন্দোলনের জায়গায় নিয়ে যেতে হবে। এই সেক্টরটার প্রতি তরুণ প্রজন্মের যথেষ্ট আগ্রহ আছে, কিন্তু এটাকে সামাজিকভাবে একটা মর্যাদার জায়গায় নিতে হবে। এটা ইনভেস্টমেন্টটা অনেক ইজি করে দিতে হবে। দেখা যাচ্ছে যে আমরা গাভীর খামারকে সরকারিভাবে লোন দেওয়ার ব্যবস্থা করেছি। এখন দেখা গেল কোনো একটা কোনো ছেলের শখ হলো মোটা তাজাকরণ, তো সেই ক্ষেত্রে তার পুঁজি নাই, তার শিক্ষা আছে, সে হয়তো বিভিন্ন কোর্স করে জানে যে গরু কীভাবে মোটা তাজা করতে হয়, তো সে কোথায় যাবে? তো আমাদের এই জায়গায় কিছু পলিসি আমাদের চেঞ্জ করা প্রয়োজন বলে আমি মনে করি। এখন শুধু গাভীকেই আপনি লোন দিবেন মোটা তাজার জন্য কেন? আমাদের দুধের যে পরিমাণ চাহিদা আছে, বর্তমান বাজার দুধের মূল্য যা আছে তার চেয়ে অনেক বেশি হলে মাংসের দাম। তো এই বিষয়টার ক্ষেত্রে সরকারিভাবে লোনের ব্যবস্থা করা যেতে পারে। তারপরে এটাকে কিভাবে মাংসের দাম কমানোর জন্য এটাকে অনেক বেশিভাবে কীভাবে তরুণদেরকে আনা যেতে পারে, সেভাবে সামাজিকভাবে ওদেরকে একটা অবস্থান তৈরি করা যেতে পারে। তারপরে দেখা যেতে পারে যে আমাদের অনেকগুলো চর আছে, যে চরে এক ফসল হয় বা কিছু হচ্ছে না, ওই জায়গাগুলোতে গরুর উৎপাদন করা যেতে পারে। এই তরুণ সমাজগুলোকে এই জায়গাগুলোতে ফ্যাসিলিটিস দিতে হবে। একটা ছেলে মাস্টার্স কমপ্লিট করা, তো সে গরু পালে বলে তাকে সামাজিকভাবে ওই যে গরু পালে গরু পালে এই টাইপের কথাবার্তা না বলে তার লোনের দরকার, সে কোথাও থেকে কিছু পাচ্ছে না, ব্যাংকে গেলে তার বাড়ি মর্টগেজ দেখা যাচ্ছে তার বাড়ির মূল্য 4 কোটি টাকা, তার লোন লাগবে 10 লাখ টাকা। তো এই জায়গাগুলো থেকে তাকে মুক্ত করে দিতে হবে। তারপর সেক্ষেত্রে তখন তরুণ প্রজন্ম এই জায়গায় এগিয়ে আসবে। প্রান্তিক খামারি বা প্রান্তিক কৃষক আর খামারিদের দামের যে তারতম্যটা, এখানে খুব বেশি আসলে তারতম্য হয় বিষয়টা ওরকম না। এটা আমরা হয়তো ঢাকা শহরের আশপাশে খামারগুলোতে খুব বেশি যাওয়া আসা করি, এই কারণে মনে হয় যে অনেক বেশি চাইতেছে। আসলে খুব বেশি যে তারতম্য হয় তা না, কারণ ঢাকা শহরের খামারিরা ম্যাক্সিমামই প্রান্তিক থেকে কিনে নিয়ে আসে। তো কিনে আনার পরে সেই গরুটা যে একটা গরুতে যে 1 লাখ 2 লাখ 5 লাখ টাকা লাভ করবে সেটা ওরকম না। ওই প্রান্তিক কৃষকও তার গরুটা ওভাবে ন্যায্য মূল্যেই বিক্রি করে। খরচের কিছু তারতম্য আছে, সেটা নাই যে তা না। এখানে খরচের বিষয় হলো দেখা যাচ্ছে প্রান্তিক যিনি গরু পালছেন ওনার হয়তো খড়টা ফ্রি, ওনার জমিতে উনি ধান করছেন, ধান থেকে যে খড়টা পাচ্ছেন সেই খড়টা উনি খাওয়াচ্ছেন, উনি খড়ের কোনো হিসাব করতেছেন না। উনি ডিপ টিউবওয়েল থেকে পানি তুলে খাওয়াচ্ছেন, ওনার পানির কোনো হিসাব করতেছেন না। তো যখন এটা ঢাকা বা বিভাগীয় শহরগুলোতে যখন চলে আসে তখন প্রতিটা জিনিসের হিসাব করতে হয়, এইখানে গিয়ে দামের একটু তারতম্য হয়। আর এর মাঝখানে আরেকটা বিষয় একটু মনে রাখা দরকার, সেটা হলো প্রান্তিক খামারি বা প্রান্তিক কৃষক থেকে কিন্তু সরাসরি গরু কেনা হয় না, গরু হয় তৃতীয় একটা মাধ্যমের মাধ্যমে, সেটা হলো ব্যাপারী বা দালালের মাধ্যমে। এখন সাপোজ আমি ঢাকার খামারি, আমি জানি যে কুষ্টিয়ায় বড় বড় গরু আছে, এখন কুষ্টিয়া কোন ঘরে আছে ওই ঘর তো আমার চেনা নেই, ওই এলাকার যে গরুর দালাল আছে বা ব্যাপারী আছে সে জানে। ফার্স্টে গরুটা ওই দালালের হাতে আসে, তারপরে আপনার ঢাকার খামারি বা বিভাগীয় শহরের খামারিরা পায়। তো এই ক্ষেত্রে দাম দুই ধাপে দামটা চেঞ্জ হয়। এখন প্রথমে ওর থেকে দালাল কিনে, দালাল তার মতো একটা দাম রাখে, তারপরে সেটা জানায়। তো এক্ষেত্রে প্রান্তিকের থেকে খামারিদের দাম বেশি, এর মাঝখানে একটা কিন্তু থেকে যায়, এই কিন্তুর কারণেই দাম অনেক সময় আপ ডাউন করে। আর তাছাড়া আপনার এই যে খরচের ব্যাপারটা তো বললামই, যে দেখা যাচ্ছে আমাদের ঢাকা বা বিভাগীয় শহরে যত খামারি আছে সবাইকে সব কিছু কিনে খাওয়াইতে হয়, তার জন্য যে একটা গরুতে 1 লাখ 2 লাখ 5 লাখ ডিফারেন্স হয়ে যায় বিষয়টা তা না, খুব বড় জোর 5 থেকে 10 হাজার টাকার মতোই ডিফারেন্স হয়, এটুকুই। এখানে একটা জিনিস আবার মাঝখানে বলে রাখা ভালো যে আসলে যে সব খামারের দাম বেশি রাখছে এই বিষয়টা তা না। যেমন সারা বছর তো আর খামারিরা গরু বিক্রি করতেছে না কসাইয়ের কাছে, তো কসাইয়ের কাছ থেকে তো কসাই তো প্রান্তিকদের কাছ থেকে গরু ক্রয় করে, তো সেক্ষেত্রে মাংসের দাম বেশি কেন? আমাদের দেশে মোট যদি আমি হিসাব করি মাংসের বা গরুর যোগানের ক্ষেত্রে খামারিদের সংখ্যা সর্বোচ্চ 4% আর বাকি 96%ই প্রান্তিক। তো সেক্ষেত্রে গরুর মাংসের দাম কেন বৃদ্ধি পাইল? তো হিসাবটা হলো যে আসলে গরুর উৎপাদনটাই কম, খাদ্যের দাম বেশি, আর এটা গ্রাম পর্যায়ে এখন প্রফিটের জায়গা নেই। একটা গরু পালতে যদি আমার 2 বিঘা ঘাসের প্রয়োজন হয়, ওই কৃষক চিন্তা করে আমি সারা বছর 2 বিঘা ঘাস করে একটা গরু বিক্রি করে আমার লাভও হইতে পারে, লসও হইতে পারে। আর ওই জায়গায় যদি আমি 3টা ফসল করি সেক্ষেত্রে আমার লাভ হবে কনফার্ম। এই কারণে দেখা যাচ্ছে গ্রাম পর্যায়ে গরু পালন বিষয়টা আস্তে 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 ছেড়ে দিচ্ছে সবাই। আসলে প্রান্তিকের কারণে বা খামারির কারণে দাম বৃদ্ধি না, দাম মূলত বৃদ্ধি হচ্ছে আমাদের আসলে সারা দেশে গরুর সংকট এবং প্রকটভাবেই সংকট। ওই যে আমি প্রথমে বললাম, এটা আসলে সামাজিক কোনো স্বীকৃতি জায়গা নাই, এখানে আর্থিক সমস্যা। আমার দেখা যাচ্ছে যে এই আমি জানি যে আমি একটা চাকরি করতেছি, এই চাকরির মাধ্যমে আমি যে ইনকামটা করতেছি এই ইনকামটা মানুষজন জানে যে এটা সঠিক না, এটা নিয়ে মানুষ ছিছি করে, আমার পরিবার মানুষও জানে, তারপরে আমাকে এনকারেজ করা হচ্ছে ওই জায়গাটায় করার জন্য। আর এই কারণ হইলো ওই ছিছি করা এই জায়গাটাও মানুষকে এই সামাজিকভাবে একটা সম্মানের জায়গা দিছে বা আমরা দিয়ে থাকি। আর এই ব্যবসা করব, গরু পালবো, এটাকে আমরা খুবই খারাপ চোখে দেখি। তো এই জায়গাটায় আমাদেরকে একটু কারেকশন করতে হবে, এক। আর দুই হলো বললাম যে আসলে খামার বিজনেসটাকে আমরা কিভাবে দেখব? আমার সাপোজ আমি ঢাকা শহরে আমি খামার করি, এখানে আমার খামার করার যথেষ্ট রেস্ট্রিকশান আছে। তো দেখা যায় আমার জন্য এখানে ফ্যাটেনিং করা সুবিধা, আমাকে সরকারিভাবে লোন দেওয়া হচ্ছে গাভীর খামারের, আমার তো দরকার নাই, আমি গাভী না তুললে আমি টাকাটা পাচ্ছি না, আর আমি গাভী জানি না, আমি জোর করে টাকার জন্য হয়তো তুললাম, তারপর দেখা গেল ডিজাস্টার হলো, আমি সবকুল হারাইলাম। সরকারকে একটা নীতিগতভাবে সিদ্ধান্ত নেওয়া দরকার যে আসলে আমাদের ডেফিসিয়েন্টটা কোথায়, আমাদের কি কি উৎপাদন করতে হবে এবং কিভাবে সেটা ডিস্ট্রিবিউট করতে হবে। অবশ্যই প্রথমে সৌন্দর্য, যেহেতু কোরবানিটা আসছে আমাদের নবীর সন্তানকে কোরবানি দেওয়ার মাধ্যমে, তো সন্তান সবচাইতে প্রিয় জিনিস। আমাদের কোরবানির জায়গাটা অবশ্যই ওইটা সবার আগে চিন্তা করা উচিত। একটা সুন্দর পশু হইতে হবে, নিরোগ পশু হইতে হবে, সুস্থ পশু হইতে হবে। এরপরে আমরা আসলে আমাদের আর্থসামাজিক অবস্থা যত কিছুই বলি আর মানদণ্ড, মানে একটা বিষয় যে কোনো একটা প্রোডাক্টের মানদণ্ড হিসাব করলে ওটার ভিতরে বাইরে কি আছে, তো সেই হিসাবে আসে মাংস। তো তৃতীয়তে আসে মাংসের বিষয়টা। আমি যেহেতু এখন গরুর মাংসের দাম বেশি, সেক্ষেত্রে আমাদের কোরবানি দাতা যে গোষ্ঠীটা আছে মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত, তো তারা একটু চেষ্টা করে যে নিজের বাজেটের মধ্যে সর্বোচ্চ পরিমাণ গোশতওয়ালা পশুটা কীভাবে পাওয়া যায়। তো এই সার্বিক কয়েকটা বিষয় মাথায় রেখে পশু নির্বাচন করা উচিত। এটা আসলে আমাদের দৃষ্টিভঙ্গির সমস্যা। এটা ওনাদেরকে যেহেতু আমরা প্রান্তিক পর্যায়েদেরকে, প্রান্তিক খামারিদেরকে যেভাবে নিজ চোখে দেখি, আসলে শহরি খামারিদেরকে ওর চাইতে বেশি ভালো যে দেখি তা বিষয়টা তা না। বা ধরেন ঢাকা শহরে যতজন বড় বড় খামারি আছে, ওনার খামার পরিচয়টা বাদ দিলে কিন্তু উনি একজন শিল্পপতি। দেখা যাচ্ছে যে উনি গার্মেন্টস মালিক, অথবা উনি স্টিল মিলের মালিক, অথবা উনি ওনার কিন্তু এটা শখের ব্যবসা। উনি কিন্তু কোথাও দেখা যাচ্ছে যে আমি কোথাও পরিচিত হচ্ছে এফবিসিসিআইতে উনি যখন বসছেন, উনি কিন্তু খামার মালিক হিসাবে বসেন না, উনি বসেন কিন্তু গার্মেন্টস মালিক হিসাবে। সো এই দৃষ্টিভঙ্গিটা আমাদের সবসময় আছে যে আসলে গরু ব্যবসা বা কৃষিকাজের সাথে আমরা যারা জড়িত, এই শ্রেণীদেরকে আমরা একদম প্রথম থেকেই একটু অবজ্ঞার চোখে দেখি, যার ফলশ্রুতি কিন্তু আমাদের ভালো হচ্ছে না। কারণ এখন দেখেন, একটা কৃষক সে এই বঞ্চনার শিকার হইতে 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 সে তার ছেলে মেয়েকে কিন্তু পড়ালেখা করিয়েছে, বিদেশে এস্টাবলিশ করিয়েছে, অথবা অন্য পেশায় নিয়ে গেছে। সে কিন্তু কৃষকের ছেলেকে কৃষক বানায় নাই। আমাদের এই যে সামাজিক এই যে আমাদের দৃষ্টিভঙ্গি, এটা কিন্তু আমাদের অনেক বড় ক্ষতির কারণ। না হলে যেই বাংলাদেশ চাল রপ্তানি করে, সেখানে আমাদেরকে কিনে খেতে হচ্ছে শুধুমাত্র আমাদের এই দৃষ্টিভঙ্গির কিছু সমস্যার কারণে। আসলে এই বিষয়টা আমার কাছে, মানে আমি নিজেও খুব একটা বেশি এটা নিয়ে চিন্তাও করি না, আর খুব একটা বেশি বুঝতেও চাই না। যেখানে প্রতিটা জিনিসের ভিতরে ইউরিয়া সার প্রয়োগ আছে, যেখানে প্রতিটা বিষয়ের সাথে প্রযুক্তি যুক্ত আছে, তো সেখানে আপনার অর্গানিক আর ইনঅর্গানিক এই ফারাকটার আসলে কোনো প্রয়োজন আমি মনে করি না। যেখানে আমাদের মাংসের চাহিদা প্রতিদিন বাড়তেছে, যোগান কম, সেখানে আমার গ্রোথ হরমোন, আমি একটা ব্রয়লার মুরগি 28 দিনে বড় করতেছি, যে মুরগিটা আসলে 1 কেজি হইতে সাধারণ সময় লাগতেছে 120 দিন, সেখানে আমি 30 দিনে বড় করতেছি। তো এই জায়গায় আমি গ্রোথ হরমোন ইউজ করব, করতেই হবে, না হলে আমি এই যোগান পূরণ করতে পারবো না। 150 টাকার মুরগি মাংস 200 টাকা হইলেই মানুষের ক্রয়সীমার বাইরে চলে যায়। তো সেই জায়গায় ক্রয়সীমার মধ্যে রাখতে গিয়ে যদি আমি ইনঅর্গানিক ব্যবহার করি, তো এটা তো মানুষের জন্যই, মানুষের চাহিদা পূরণের জন্যই করা হচ্ছে। আর অর্গানিক করতে গেলে দেখা যাচ্ছে যে এটাকে দীর্ঘ সময় ধরে টেনে নিয়ে যাচ্ছে, সেই পরিমাণ মূল্য পাওয়া যাচ্ছে না। তো এই ক্ষেত্রে অর্গানিকের একটা আন্দোলন তুলে সাধারণত আমরা খুব রিসেন্ট একটা ঘটনা, এই অর্গানিক বিষয়টা করতে গিয়ে কিন্তু শ্রীলঙ্কা দেউলিয়ার পথে। শ্রীলঙ্কা দেউলিয়ার সবচেয়ে মূল কারণটাই ছিল কৃষিক্ষেত্রে অর্গানিক আন্দোলন। তারা সম্পূর্ণ অর্গানিক করতে গিয়ে একটা দেশ দেউলিয়া। এখন আমাদেরকে আসলে সম্পূর্ণভাবে প্রিপেয়ার্ড হইতে হবে। আমরা যদি অর্গানিকভাবে করতে যাই, এটা আরও 10 বছর আগে থেকে প্ল্যান করা দরকার ছিল, বা এখন শুরু করলে 10 বছর পরে গিয়ে সেটা এক্সিকিউট হবে। এভাবে প্ল্যান করে আসলে সম্পূর্ণ অর্গানিক হইতে যাওয়া যেতে পারে। আদারওয়াইজ ইনঅর্গানিক আর অর্গানিকের এই তর্কটা এখন না তোলাই উত্তম। সুন্দরভাবে খামারটা চালিয়ে নেওয়া, যে পরিমাণ টাকা বিনিয়োগ হয়েছে সেই টাকার মাধ্যমে টাকার আরও বৃদ্ধি পাওয়া, ওই টাকা থেকে 10টা থেকে 20টা গরু হওয়া, অথবা 10টা আছে 10টাই থাকা, অতিরিক্ত কোথাও থেকে টাকা এখানে বিনিয়োগ না করা, সম্পূর্ণ স্বাবলম্বীভাবে একটা খামার চালিয়ে নিয়ে যাওয়া, এটাই হলো সফলতা। খামার ব্যবসা ব্যর্থতা হলো যেদিন খালি শেডটার দরজা বন্ধ করে দেওয়া হয় যে আমি আর কালকে থেকে ব্যবসা করব না, এটাই হলো খামার ব্যবসার সবচেয়ে বড় ব্যর্থতা। আসলে এই পশুপালনটা এটা অনেকটা ভালো লাগার জায়গা থেকে, তো টাকা উপার্জন এটা তো একটা বিষয়, তার চাইতে বড় একটা বিষয় হলো এই পশুর প্রতি ভালো লাগা, পশুর প্রতি প্রেম। তো এই জায়গাটা যখন সম্পূর্ণভাবে বন্ধ করে দিতে হয়, এটাই হলো সবচেয়ে বড় ব্যর্থতা।